ভাই দাম কত ভাই? 1,20,000। বেচা কিনা দাম কত? 1,10,000। সুন্দর একটা ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু। বাজারে বেচা কিনা নেই নাকি? দেখে শুনে যাচাই বাছাই করে অনেক সুন্দর একটি ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু সাতমাইল গরুহাট থেকে। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক, আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো এই হাটে ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরুর দাম কেমন চলছে, কত টাকা বিক্রি করবে, সেইটাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই। ভাই কয়টা গরু আনলেন? কয়টা গরু আনলেন?
6টা।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, দুইটা আছে।
দুইটা। এটার দাম কত ভাই?
দাম 95।
95। কয় দাঁতের?
দুগুণ মনে করেন কানিতে উঠছে আর কি।
এখন দুধ দেয় কি?
হ্যাঁ,
দুধ দেয়। তো দেখতে পাচ্ছেন কানিসাও গরু দুধ এখনো দেয়। কত লিটার করে আনুমানিক দেয়?
এখন বাস্তব নাই, মনে করেন যে 2 কেজি 2.5 কেজি এরকম দেয়।
2 কেজি 2.5 কেজি। তো দেখতে পাচ্ছেন 95,000 টাকা দাম চাচ্ছে। সুন্দর একটা ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু, 2 থেকে 2.5 লিটার করে এখনো দুধ দেয়। তো যে সমস্ত ভাইয়েরা হাড্ডি ষাঁড় গাই গরু সংগ্রহ করতে চাচ্ছেন বা সংগ্রহ করবেন, সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন 95,000 টাকা হলে। সুন্দর একটি ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু। কত হলে ছাড়ার ইচ্ছা আছে লাস্ট? হ্যাঁ, 85-86। তো দেখতে পাচ্ছেন দর্শক 85-86। মাংসের ওজন কিরকম আছে? মাংসের ওজন কিরকম আছে? 4.5 মন। তো 4 4.5 মন। তো 85-86 হাজার টাকা হলে এই ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরুটা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। সুন্দর একটা হাড্ডি ষাঁড় ফ্রিজিয়ান ষাঁড় গরু, হাড্ডি ষাঁড় গাই গরু। তো দর্শক এই সাইডে দেখতে পাচ্ছেন আরো দুইটা ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু। তো সুন্দর সুন্দর ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু। চাচা আপনারে নাকি কার? তো এখানে দেখতে পাচ্ছেন দর্শক এই সাতমাইল গরু হাটে ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু ভরপুর আমদানি হয়। আপনার নাকি এটা? এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটি ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু। চাচা দাম কত? কয় দাঁতের? 6 দাঁতের। বেচা কিনা দাম কত? হ্যাঁ, 1,10,000। তো দর্শক দেখতে পাচ্ছেন 1,10,000 টাকা হলে এই ফ্রিজিয়ান গরুটা বিক্রি হবে। দাঁতে কয়টা চাচা?
6টা।
6 দাঁতের। কয় লিটার দুধ দিচ্ছে এখন?
ওই 6 লিটার 7 লিটার আছে।
6-7 লিটার করে দুধ দিচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু।
প্রথম বাচ্চা যখন হয় তখন 20-25 লিটার হয়।
দাঁতে কয়টা?
6টা।
6 দাঁত। তো যে সমস্ত ভাইয়েরা ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু সংগ্রহ করতে যাচ্ছেন সেই 7 মাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু। চাচার নাম কি?
মিজানুর শঙ্করপুর।
বাসা কোন জায়গা? কয়টা গরু আনিলেন?
দুটো।
দুইটা। কয়টা বিক্রি হয়ে গেছে?
একটা।
একটা। তো দেখতে পাচ্ছেন গায়েস, একটা গরু বিক্রি হয়ে গেছে আর একটা আছে। তো 1,10,000 টাকা হলে সেই 7 মাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দাম দর করার সুযোগ আছে নাই?
10,000 হলে হবে ভাই, তার নিচে।
10। তো 1,10,000 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন।
বড় করো তো।
দর্শক এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটি ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু সেই 7 মাইল গরু হাটে। ভাই দাম কত ভাই এটা? 1,20,000। বেচা কিনা দাম কত? 1,10,000। তো 1,20,000 টাকা দাম চাচ্ছে, 1,10,000 টাকা হলে বিক্রি হবে। ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু, সুন্দর একটা ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু। তো যে সমস্ত ভাইয়েরা এই ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু সংগ্রহ করতে যাচ্ছেন সেই 7 মাইল টিকিট কাউন্টারের সামনে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। কত হলে ছাড়ার ইচ্ছা আছে লাস্ট? 1,08,000। তো গাইস দেখতে পাচ্ছেন 1,08,000 টাকা হলে লাস্ট বিক্রি হবে। গরুর দাঁত কয়টা? কানিসাও গরু দেখতে পাচ্ছেন, কানিসাও 1,08,000 টাকা। সুন্দর একটা ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটি হাড্ডি ষাঁড় গাই গরু। ভাই কত দাম এটার?
82।
কয় দাঁতের?
4 কান।
4 কান। কয়টা গরু আনা হইলো?
লাস্ট নিয়ে
কয়টা বিক্রি হয়ে গেছে?
হয়নি।
একটাও হয়নি। তো দেখতে পাচ্ছেন গাইস এখনো একটাও বিক্রি হয়নি। লাস্ট কত হলে ভাই ছাড়ার ইচ্ছা আছে আপনার?
70-এর উপরে যেতে হবে, 70 মধ্যে দাম আছে।
বাজারে বেচা কিনা নেই নাকি আজকের? তো 70-75 হাজার টাকায় যে সমস্ত ভাইয়েরা ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। অনেক সুন্দর একটি ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু 7 মাইল গরুহাট থেকে। আপনার বাসা কোন জায়গা ভাই?
না ভরেন নারায়ণপুর।
নারায়ণপুর। তো নাভারণ নারায়ণপুর। ভাই একজন ব্যবসায়ী, তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
চাচা দাম কত?
82 হয়।
বেচা কিনা দাম কত?
বেচা কিনা 76 হলে হবে।
76। কয় দাঁতের?
দাঁত হয়ে যায়।
তো দেখতে পাচ্ছেন 76,000 টাকা, দাঁত সব হয়ে গেছে। আরো একটি সুন্দর একটা হাড্ডি ষাঁড় গাই গরু। এখন কি দুধ হয় চাচা?
হ্যাঁ, এখনো 5 কেজি দুধ।
5 কেজি। তো গাইজ দেখতে পাচ্ছেন এখনো 5 কেজি দুধ হয়। তো 76,000 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন সেই শুকনো হাড্ডি ষাঁড় গাই গরু 7 মাইল গরু হাট থেকে। দেখতে পাচ্ছেন এর ফ্রেমটা ফ্রিজিয়ান একটা সুন্দর একটা গরু। তো হাড্ডি ষাঁড় গাই গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরু হাট থেকে অল্প টাকার ভিতরে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। চাচা দাম কত চাচা এটার? 70। কয় দাঁতের চাচা? কয় দাঁতের?
8 দাঁত, 8 দাঁত।
তো দেখতে পাচ্ছেন 8 দাঁত, অর্থাৎ 70,000 টাকা হলে বিক্রি করবে। অনেক সুন্দর একটি ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু। দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। চাচা দাম কত? বেচা কিনা দাম কত?
খদ্দের কাছে
ও কয় দাঁতের? লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে? 82। তা দেখতে পাচ্ছেন 6 দাঁত, 82,000 টাকায় ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সুন্দর একটা ফ্রিজিয়ান গরু 80-82 হাজার টাকা, এখানে দাম দর করারও সুযোগ আছে। সেই 7 মাইল গরু হাট থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।
ওর মতন গন্ডগোল করা লোক মুখই ঠেলিয়ে যাবে।
চাচা দাম কত?
দাম 72।
বেচা কিনা দাম কত?
বেচা কিনা একবারে 65 হলে বিক্রি হবে।
65। দেখতে পাচ্ছেন 65,000 টাকায় আরও একটি হাড্ডি ষাঁড় গাই গরু। চাচা দাঁত কয়টা?
দাঁত সব হয়ে গেছে, কানি সব।
কানিসা। দেখতে পাচ্ছেন কানিসাই সাও গরু 60-62 হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরু হাট থেকে। শুকনো হাড্ডি ষাঁড় গরু গাই গরু। চাচার বাসা কোন জায়গা? হ্যাঁ, নাভারণ কোন জায়গা?
আবার কোন দিকে?
কুন্দিপুর গ্রাম। তো নাভারণ কুন্দিপুর চাচার বাসা। আমার চেনেন?
ও চিনি, মাঝে খাতে যাওয়া পড়ে ওই দিক চিনি।
আমার চেনেন?
কি খবর?
তো এই চাচার কাছ থেকে আপনারা 60-65 হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরু হাট থেকে। চাচা দাম কত এটার?
চারশো তো 72।
বেচা কিনা দাম কত?
বেচা কেনা 68 হলে বিক্রি হবে।
দাঁতে কয়টা?
সকাল।
6 দাঁত। দেখতে পাচ্ছেন 68,000 টাকা, 6 দাঁত। আরও একটি শুকনো হাড্ডি ষাঁড় গাই গরু। বাজারের অবস্থা দেখতে পাচ্ছেন, বাজারে দর্শক গরুর কিন্তু দাম নেই, আপনারা দেখতে পাচ্ছেন। বাজারের অবস্থা খারাপ, চারিদিকে বৃষ্টি এবং বন্যার কারণে বাইরের কোনো পার্টি এখানে গরু কিনতে আসছে না, এই কারণে গরুর দামগুলো অনেক পড়ে গেছে। তো 60, 62 বা 70-এর ভিতরে সুন্দর সুন্দর গাভী গরু বা শুকনো হাড্ডি ষাঁড় গাই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। আপনার নাম কি?
লালটু।
বাসা কোন জায়গা?
রাঘবপুর হাসপাতাল নাই।
ব্যবসা করেন নিয়মিত?
হ্যাঁ, ব্যবসা।
তো ভাই হইলো ব্যবসা করে, আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু দেখানোর জন্য চেষ্টা করব। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এইখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।